সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Faria's Recipe. আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে তৈরি করে দেখাবো তালের two in one patisapta recipe. কোনো রকম কালার ছাড়াই এটা আমি তৈরি করে দেখিয়েছি। আমি এখানে দুই রকম ডিজাইন পাটিসাপটা তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এই পাটিসাপটাটি তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগছে। তো এর জন্য আমি একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চালের গুঁড়ি, এক কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি জাল করে রাখা লিকুইড মিল্ক নিয়েছি। আমি অল্প অল্প করে লিকুইড মিল্ক দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। তো অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করলে ব্যাটারের ঘনত্বটাও ঠিক থাকে এবং চালের গুঁড়িগুলো নিচে লেগে যায় না। তো এভাবে আমি ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নেব। একটি উইস্কি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে একটি চামচ দিয়ে মিশাতে পারেন। তো ব্যাটারের ঘনত্বটা ঘনত্বটা এরকম হবে। তো এরপরে আমি আরেকটি মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি, হাফ কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তালের পিউরি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনিটা বাদও দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি পানি। আপনারা চাইলে পানির পরিবর্তে লিকুইড মিল্কও এখানে ব্যবহার করতে পারেন। আমার কাছে মনে হচ্ছে তালের পিউরিটা কম হয়ে গিয়েছে, এই কারণে আমি আরও হাফ কাপ পরিমাণ তালের পিউরি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে উইস্কি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো ওভাবে মেশানো হয়ে গেলে আমি এটাকে এক পাশে সরিয়ে রেখে দিচ্ছি। চলে যাচ্ছে চুলায় তালের খিরসাটা তৈরি করে নেব। এর জন্য আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি জাল করে রাখা ঘন লিকুইড মিল্ক দুই কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল, আমি ফ্রোজেনটা এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে ফ্রেশটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন, মিষ্টি বেশি খেতে চাইলে বেশি দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তালের পিউরি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চালের গুঁড়ি। তো আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম কুচি এবং এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা তিল। আপনারা চাইলে এ দুটো উপকরণ স্কিপ করতে পারেন, তবে এগুলো দিলে খেতে বেশি ভালো লাগে। আমি একটি স্প্যাচুলা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে চুলার আঁচটাকে লোতে রেখে আমি এটাকে জাল করে নিব। এক পর্যায়ে দেখবেন এটা ঘন হতে শুরু করেছে। তো আমি এ পর্যায়ে চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো আমি এখানে নিয়েছি একটি পাইপিং ব্যাগ এবং তালের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম আমি পাইপিং ব্যাগের মধ্যে তালের ব্যাটারটা ঢেলে নেব। এরপর পাইপিং ব্যাগটা একটুখানি কেচি দিয়ে কেটে নেব।
এরপর চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি একটি প্যান বসিয়ে অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। চুলার তাওয়াটা আমি হালকা গরম করে নিয়েছি। নিয়ে তালের যে ব্যাটারটা আমি পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিলাম সেটা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই হয়তো বুঝতে পারছেন আমি কীভাবে কাজটা করছি। এটা খুবই সহজ। উপরে যখন শুকিয়ে আসবে তখন আমি সাদা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে প্যানের হাতলটা ধরে এভাবে ঘুরিয়ে দিচ্ছি যেন চারিদিকে ব্যাটারটা ছড়িয়ে যায়। দুই মিনিট পর এটা যখন উপরটা ভালোভাবে শুকিয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব খিরসা। তো খিরসা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কম বা বেশি করে, তবে বেশি করে দিলে খেতে আরও বেশি ভালো লাগে। তো আমি কিছুটা পরিমাণ খিরসা দিয়ে এভাবে একটি স্প্যাচুলার দিয়ে ভাঁজ করে নিচ্ছি। তো দেখুন তালের যে ব্যাটারটা আমরা প্রথমে দিয়েছিলাম ডিজাইনটা কতটা সুন্দর হয়ে ফুটে উঠেছে। তো আমার একটা পাটিসাপটা হয়ে গিয়েছে, আমি আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি একইভাবে প্রথমে একটু তেল ব্রাশ করে নিলাম প্যানে হালকা করে, আর প্যানটা হালকা গরম থাকতে হবে, যদি বেশি গরম হয় তাহলে পিঠাগুলো মসৃণ হবে না। তো এভাবে ঘুরে ঘুরে আমি আবারও তালের ব্যাটারটা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে ওপরটা যখন শুকিয়ে আসবে তারপর আবার আমি সাদা ব্যাটারটা দিয়ে হাতলটা ধরে এভাবে ছড়িয়ে দিচ্ছি যেন চারিদিকে সমানভাবে pitha ব্যাটারটা ছড়িয়ে যায়। তো এভাবে দিয়ে কিছুক্ষণ পর ওপরটা যখন শুকিয়ে আসবে খিরসাটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একইভাবে ভাঁজ করে নিচ্ছি। এটা খুবই সহজ, এই তো পিঠাটা তৈরি করতে খুব বেশি সময় দরকার হয় না। তো এভাবে দেখুন প্যান থেকে উঠে আসছে। তো আমি আরেকটা ডিজাইন তৈরি করে নেব। তো এর জন্য আমি এভাবে ডিজাইনটা করে নিচ্ছি, ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। তো উপরটা যখন শুকিয়ে আসবে আমি আবারও সে সাদা ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি চারিদিকে। তো আবার উপরটা শুকিয়ে আসার পর আমি এখানে খিরসাটা দিয়ে একইভাবে পিঠাটা তৈরি করে নিচ্ছি। তো আমি সবগুলো pitha এই দুই ধরনের ডিজাইন তৈরি করে নিব। দেখুন ডিজাইনগুলো কতটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, আর এটা দেখতেও যতটা সুন্দর খেতেও ভীষণ মজা। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন পিঠাগুলো। তো আমার পাটিসাপটা তৈরি করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে দেখতে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। বাসায় ট্রাই করে দেখতে পারেন। একটা pitha আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে ছিঁড়ে আসছে এবং সফট হয়েছে। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।